ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক।
ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক।
সবাইকে পবিত্র ঈদ-উল-আযহার শুভেচ্ছা জানিয়ে শুরু করতে যাচ্ছি আমাদের আজকের অনুষ্ঠান সুপ্রিয় দর্শক শ্রোতা, কর্মক্ষেত্রে আমরা বিভিন্ন পেশাজীবী, তবে আমাদের পেশার বাইরেও কিছু ভালো লাগা বা ইচ্ছে থেকে থাকে আমাদের সকলেরই মনে।
বৃত্তের বাইরে।
তো সেই ভালো লাগা থেকেই আমি আজকে আপনাদের সামনে পুরোটা সময় জুড়েই থাকবো। আমি ডালিয়া আক্তার, সাবেক অধিনায়ক, বাংলাদেশ জাতীয় মহিলা ফুটবল ও হ্যান্ডবল দল, বর্তমানে জাতীয় হ্যান্ডবল প্রশিক্ষক হিসেবে আছি। আর আমার সাথে আছেন,
আমি প্রাণ রায়, অভিনেতা। যদিও আজকে আমার এই অনুষ্ঠানে উপস্থাপনা করার কথা, কিন্তু আমার করতে একদমই ভাল লাগছে না। কারণ আছে। আমি যখন বিটিভিতে ঢুকছিলাম, গেট দিয়ে ঢোকার পরেই দেখলাম সারি সারি পেন্টিং সাজানো। আর পেন্টিং দেখেই আসলে আমার মনটা খারাপ হয়ে গেল। মানে একটু যদি রং তুলি পেতাম, একটু যদি ছবি আঁকতে পারতাম। এবং আমার কাছে মনে হচ্ছিল যে আমরা যেহেতু অনুষ্ঠানের নাম বৃত্তের বাইরে, আমরা যদি আমাদের অনুষ্ঠানের প্ল্যানটাও একটু বৃত্তের বাইরে নিয়ে যেতে পারি কেমন হয়? মানে আমি বাইরে বসে ছবি আঁকলাম আর তুমি এখানে বসে অনুষ্ঠান পরিচালনা করলে।
আচ্ছা, এটা তো খুবই একটা ইউনিক একটা চিন্তা দাদা, খুবই ভালো যে আপনি যেহেতু দর্শকদের উদ্দেশ্যে একটি মানে অভিনয়ের বাইরে, বৃত্তের বাইরে এসে একটা কিছু করতে চাচ্ছেন, তার মানে পেইন্টিং করতে চাচ্ছেন, তো দাদার জন্য আমরা পেইন্টিং এর ব্যবস্থাগুলো করে দেই। দাদা নিশ্চয়ই আমাদের দর্শকদের উদ্দেশ্যে সুন্দর কোনো কিছু একটা পেইন্ট করবেন, আমরা নিশ্চয়ই সেটা দেখতে পাবো।
অবশ্যই। তাহলে দেখা হচ্ছে, তুমি চালাতে লাগো, আমি পেন্টিং করব।
জি দাদা, thank you. প্রিয় দর্শক, আমি এখন মঞ্চে আমন্ত্রণ জানাতে যাচ্ছি এমন দুজন ব্যক্তিকে, বাংলাদেশে নাচের কথা বা নৃত্যের কোনো কথা যদি আসে, সেক্ষেত্রে প্রথমেই যে দুজন মানুষের চেহারা চোখের সামনে, মনের সামনে ভেসে উঠবে, এমন দুজন শিল্পীকে আমরা আজকে ডাকবো আমাদের এই অনুষ্ঠানে। যেহেতু বৃত্তের বাইরে, দেখি তারা আজকে আমাদের জন্য কি করতে যাচ্ছেন বৃত্তের বাইরে থেকে। প্লিজ welcome Shibli Mohammad এবং শামীমারা নিপা।
ঈদ মোবারক।
ঈদ মোবারক।
ঈদ মোবারক।
ঈদ মোবারক।
ঈদ মোবারক।
আপনাদের মতো গুণী মানুষের সাথে দাঁড়াতে পেরে এটা তো আমারই মানে খুব ভালো লাগা কাজ করছে এবং কিছুটা নার্ভাসনেসও কাজ করছে আমার।
না, কোনো কিছুই কারণ নেই।
ঈদ কোথায় করলেন এবং কেমন করলেন?
ঢাকাতেই। হ্যাঁ, নিজ বাড়িতেই,
ঢাকাতে করেছেন।
আমিও তাই।
নিজের বাড়িতে।
আপনি কেমন ব্যস্ততা ছিল ঈদের দিনে, কি করলেন?
ঈদের দিন এইটা তো একটু অন্যরকম, কারণ একটা যেই ওকেশনটা আছে আমাদের কোরবানি এবং সেই সব কিছু সামলানো, এটা একটু একটা আনন্দের মধ্যেই কাটে আমাদের, ঈদটা ভালোই কাটে।
জি জি, মানে দিনটা অনেক বেশি ব্যস্ততা থাকলেও খুব একটা দিন শেষে একটা শান্তি, একটা প্রশান্তি কাজ করে,
হ্যাঁ।
হ্যাঁ, কাজ করে।
একটা ভালো লাগা কাজ করে, স্যাক্রিফাইস কিছু করা গেল এটার জন্য।
আসলেই আসলেই
ভাই, আপনার দিনটা কেমন কেটেছে?
ঈদের দিন ভালোই কাটে, ঠিকঠাক মোটামুটি কেটেছে, ভালোই কেটেছে।
আচ্ছা, কোথাও বেড়াতে যাচ্ছেন বা বেড়াতে যাবেন এরকম কোনো প্ল্যান আছে যে ঈদের মধ্যে তো একটা আমরা ভ্যাকেশন পাই, সেই ভ্যাকেশনে?
হ্যাঁ, এই ছুটিতে ইচ্ছা আছে আমার দাদার বাড়িতে যাওয়ার। আমার নানার বাড়ি, দাদার বাড়িতে অনেকদিন যাওয়া হয় না, তো তো ভাবছি যাব।
শুনে খুবই ভালো লাগছে, কারণ আসলে আমরা শহরে জীবন এসে এত বেশি যান্ত্রিক হয়ে গেছি যে গ্রামে আমাদের ভালো লাগে, গ্রাম টানে, কিন্তু সময় সুযোগের অভাবে অনেকে যেতে পারি না।
গ্রামে গেলে ভালো লাগে।
তো ভ্যাকেশনগুলোতে সাধারণত আমরা চেষ্টা করি যে গ্রামে যাওয়ার জন্য। আপা, আপনারও কি কোনো প্ল্যান আছে কোথাও বেড়াতে যাবার?
আমার কাছে মনে হয় কি, যতটুকু ছুটি পাই তখন নিজের মতো করে একটু সময় কাটানোটা অনেক বেশি আনন্দের। আর আমরা যেহেতু অনেক বড় পরিবার, নিজেরা ভাই বোন মিলিয়ে একটু সময়টা কেটে যায়। বাইরে হয়তো যাওয়া হবে না, কিন্তু একটা আনন্দের সময় কাটাবো, এটাই আশা করছি।
আজকে আমাদের এই বৃত্তের বাইরে অনুষ্ঠানে আমরা তো জানি আপনার প্রখ্যাত নৃত্যশিল্পী, তো এর বাইরে বৃত্তের বাইরে কি করতে যাচ্ছেন আমাদের দর্শক শ্রোতাদের উদ্দেশ্যে যদি বলতেন?
আমি যেটা বলতে চাই যে বৃত্তের বাইরে অনেক কিছু করার ইচ্ছে থাকে, স্বাদ থাকে, কিন্তু বাইরে কি খুব যেতে পারি না, বৃত্তের মধ্যে আমাদের থাকতে হয়, ওইটাই আমাদের মানে কমফোর্টের জায়গা।
খুব জনপ্রিয় একটি গান যে দর্পচূর্ণ ছবিতে শ্রদ্ধেয় কবরী এবং রাজ্জাক দুজনেরই একটা চমৎকার গান আছে যে তুমি যে আমার কবিতা।
তুমি যে আমার কবিতা,
গানটা ডক্টর আবু হেনা মোস্তফা কামালের লেখা এবং সুবল দাসের সুর করা, এবং গানটা এত চমৎকার একটা পপুলার গান, শ্রদ্ধেয় মাহমুদুন নবী এবং সাবিনা ইয়াসমিনের গাওয়া।
মাহমুদুন নবী এবং সাবিনা ইয়াসমিন গেয়েছেন।
নিশ্চয়ই দর্শক আপনাদের কণ্ঠে এই গান শুনে নিশ্চয়ই এখন থেকে শুধুমাত্র নৃত্যশিল্পী হিসাবে আপনাদেরকে কাউন্ট করবেন না। হ্যাঁ, চলুন গানটা শুনে আসি দর্শক।
অনেক ধন্যবাদ।
তুমি যে আমার কবিতা, আমার বাঁশির রাগিনী, আমারও স্বপন আধো জাগরণ চিরদিন তোমার চিনি, তুমি যে আমার কবিতা, আমারও বাঁশি রাগিনী, আমারও স্বপন আধো জাগরণ চিরদিন তোমার চিনি, তুমি যে আমার কবিতা। আমি কে তোমার যদি জানতে, তুমি যে আমার কবিতা।
সুপ্রিয় দর্শক, চলুন এবার ডেকে নিয়ে আসি আমাদের মাঝে এমন একজন ক্রীড়া ব্যক্তিত্ব যিনি ওনার পেশা হিসেবে শুটিংকে বেছে নিয়েছেন। মঞ্চে আমন্ত্রণ জানাচ্ছি তাসমায়াতি এমাকে। Please welcome Tasmayati Ema. Eid Mubarak.
Eid Mubarak.
কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
খুব ভালো আছি। তোমাকে দেখে খুব ভালো লাগছে, এত সুন্দর সেজে এসেছো না, খুবই সুন্দর লাগছে। এত এত স্পোর্টস থাকতে ওয়াই শুটিং?
কারণ হচ্ছে আমার শুটিং এর প্রতি একটা আলাদা ভালোবাসা আছে।
সেটা কবে থেকে এবং কিভাবে, কেন?
যখন আমি আমার লাইফের ফার্স্ট মেডেল অ্যাচিভ করি, এরপরের থেকে হচ্ছে আমার শুটিং এর প্রতি আগ্রহ, ভালোবাসা, শুটিং এর সাথে বেশ কিছু সময় স্পেন্ড করতে করতে আমার দেখা যায় যে আমার শুটিং এর প্রতি আগ্রহ এবং ভালোবাসা বেশি হয়ে গিয়েছে।
প্রথম মানে কোথায় শিখেছো এই শুটিংটা?
প্রথমে আমি শিখেছি রাজধানী শুটিং ক্লাবে, আমি ওখানকার মেম্বার, ওখান থেকে আমার শুটিং জার্নিটা স্টার্ট।
আচ্ছা, যেই রাইফেলটা তুমি ইউজ করো শুটিং এর সময়, তখন ওই রাইফেলটার অ্যাকচুয়ালি ওজনটা কত?
5 KG।
5 KG, wow. তো 5 কেজি মানে ওজনটা নিয়ে শুটিংয়ে তাক লাগানো এবং পয়েন্টে শুট করা, it's not matter of joke. আমি মনে হয় পারবো না। এনিওয়েজ এমা, খুবই সুন্দর লাগছে তোমাকে। তো আজকে তুমি কি করতে যাচ্ছ তোমার এই বৃত্তের বাইরে থেকে? আজকে তো আমি রাইফেল দিতে পারছি না এখানে, তো তুমি কি করতে যাচ্ছ?
আমি আজকে বৃত্তের বাহিরে এসে নৃত্য করতে যাচ্ছি।
বৃত্তের বাইরে এসে নৃত্য, খুবই খুবই ভালো কথা। তো ওর গেটআপই বলে দিচ্ছে যে সে বৃত্তের বাইরে এসে নৃত্য করছে। চলুন দর্শক দেখে আসি এমা আমাদের জন্য কি নৃত্য করছে। সুপ্রিয় দর্শক, এবারে ডেকে নিচ্ছি একজন gynaecologist doctor Proma Z Majumdar.
ঈদ মোবারক।
ঈদ মোবারক।
কেমন আছেন?
এই তো।
আচ্ছা, আপনার নাম ডাকতে গিয়ে আমার মনে হলো প্রমা জেড মজুমদার। জেড এর ফুল ফর্মটা কি?
জেড এর ফুল ফর্ম হচ্ছে জুখরুফ।
জুখরুখ।
জুখরুফ এফ।
ও ওকে, জুখরুফ। অনেক কঠিন, জেড রাখাই ভালো, ঠিক আছে।
হ্যাঁ,
এটা অনেক কঠিন, আমি উচ্চারণ করতে কষ্ট হচ্ছে, আমার মনে হয় অনেকেই এরকম সমস্যা হয়।
সবারই হয়।
সো ঠিক আছে, আমরা জেডই রেখে দেই, প্রমা জেড মজুমদার। তো কেমন আছেন প্রমা?
তো আছি ভালো, আপনি ভালো আছেন?
হ্যাঁ, খুব ভালো আছি আলহামদুলিল্লাহ। আপনার ঈদ কেমন কাটলো?
As usual with patients.
With patience, okay. এটাও তো একটা ভালো লাগা না, যে মানে আপনার যখন ডিউটি কল করে তখন আপনি চলে যান। মানে আপনার সাথে এরকম হয়েছে যে ঈদের দিন বা যে কোনো সময় আপনি রেডি হয়েছেন, কোথাও যাচ্ছেন, বেড়াবার প্ল্যান করেছেন, তো ওই মুহূর্তে আপনাকে কোনো ইমার্জেন্সি কল এসেছে, তখন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ডক্টরদের একটা কমন সিনারিও।
ওকে,
আর এরকম হলে আসলে আমাদের প্রায়োরিটি সেট করতে হয়। এখন এমন যদি হয় যেখানে যাচ্ছি আমি সেখানে আমার 2 ঘন্টা পরে গেলে সমস্যা নাই, কোনো রিলেটিভের বাসায় লাঞ্চের দাওয়াত ছিল, ডিনারে গেলে প্রবলেম নাই, তো আমি আমার পেশেন্ট অ্যাটেন্ড করে যাইতেই পারি।
হুম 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 ওকে
বা অনেক ক্ষেত্রে এমন হয় যে হ্যাঁ দেরি করে গেলেও প্রবলেম আছে, বাট তার থেকে পেশেন্টটা ইমার্জেন্সি বেশি, হ্যাঁ তার পেশেন্টটা আমি না গেলে হয়তো তার লাইফ নিয়ে টানাটানি লেগে যাবে, সেই ক্ষেত্রে আমার তো ডেফিনেটলি যাওয়াটা স্কিপ করতে হয়।
ওকে। প্রমা, আপনার ঈদটা কেমন কাটলো?
ঈদের তো ভালোই কেটেছে,
কি করলেন সকাল থেকে?
তেমন আহামরি কিছু আসলে করা হয় না এই কোরবানি ঈদে, কারণ ঈদের সময় তো আসলে সিচুয়েশনটা একটু অন্যরকম থাকে, মাছ মানে মাংস টাংস দিয়ে, তো ওরকম কোনো কিছু করা হয় না, পেশেন্ট আর ঘুম।
আজকে আমাদের এই দর্শকদের বলুন যে আপনি আমাদেরকে কি আসলে বৃত্তের বাইরে থেকে, আপনি তো আজকে কোনো পেশেন্ট এখানে পাচ্ছেন না, কোনো পেশেন্ট নেই, তো পেশেন্ট দেখতে পাচ্ছেন না, তাহলে আপনি কি করবেন?
বাঁশি বাজাই।
বাঁশি বাজাবেন? ইন্টারেস্টিং। একজন ডাক্তার, তিনি আজকে আমাদেরকে বাঁশি বাজিয়ে শোনাবেন। চলুন যাই শুনি দর্শক।
সুপ্রিয় দর্শক, আজকে আমরা এই ঈদে যে যার জায়গা থেকে নির্বিঘ্নে বাড়িতে পৌঁছেছি, মানে আমরা নিশ্চয়ই সবাই এই ঢাকা শহরের বাসিন্দা নই, ঢাকার বাইরে থেকে অনেকেই আমরা কর্মসংস্থানের জন্য বা বিভিন্ন কাজের ক্ষেত্রের জন্য ঢাকাতে বসবাস করি, কিন্তু নারীর টানে গ্রামের বাড়িতে আমরা ঈদ করতে যাই। তো ঈদ যাত্রায় নির্বিঘ্নে যাত্রা করতে যেমন পারি, সেই জন্য বাংলাদেশের পুলিশ বাহিনী, পুলিশ প্রশাসন সবসময় সচেষ্ট থাকেন এবং ঈদ আসলে তাদের এক ধরনের ব্যতিব্যস্ততা, তাদের শ্রম আমাদের চোখে পড়ার মতো। তাদের এই পরিশ্রমের কারণেই কিন্তু আমরা নির্বিঘ্নে বাড়িতে পৌঁছাতে পারি। এই পর্যায়ে আমি আমার সাথে ডেকে নিচ্ছি অতিরিক্ত ডিআইজি ইন্ডাস্ট্রিয়াল পুলিশ ৪ নারায়ণগঞ্জ মোহাম্মদ আসাদুজ্জামান স্যারকে। Please welcome Asaduzzaman sir. Sir, Eid Mobarak.
Eid মোবারক।
কেমন আছেন?
আছি, শুক্রিয়া, ভালো।
ভালো আছেন স্যার।
জি,
এই আপনার তো অনেক ব্যস্ততা, মানে এমনিতেই আপনাদের এই প্রফেশন অনেক ব্যস্ততা, তারপরে ঈদ আসলে অনেক বেশি ব্যস্ততা বেড়ে যায়, তো এটাকে মানে কিভাবে আপনি দেখেন?
অবশ্যই ভালো লাগছে। যেখানে আগ্রহ থাকে সেখানে ব্যস্ততার পরেও সেটাকে হাসি মুখে মেনে নেওয়া যায়, কারণ এখানে একটা প্যাশন বা ডিভোশন একটা বিষয় থাকে।
স্যার, ঈদের দিনটা তো আপনারা অনেক সময় কাজের জন্য, আমরা যেমন ঈদটা আমাদের পরিবারের সাথে করতে পারি, তো আপনারা তো দায়িত্বের কারণে ঈদের দিনটাও পরিবারের সাথে করতে পারেন না। সে সময় আপনার পরিবারের আপনার সন্তানরা কিংবা পরিবারের বাকি যারা আছেন তাদের মন খারাপ হয় না, কিংবা তারা কিছু বলে না, এটা নিয়ে কমপ্লেইন করে না বাচ্চারা?
এটা এমন একটা প্রফেশন যেখানে অবশ্যই অনেক ডেডিকেশন থাকে এবং অন্যের হাসি, অন্যের মুখে হাসি দেখা, এটাও কিন্তু একটা নিজের আত্মতৃপ্তির একটা বিষয়। আর ফ্যামিলিয়ালি এই জিনিসটাকে সবসময় পজিটিভভাবে চিন্তা করা হয়, কারণ আমার চিন্তা চেতনার সাথে সেটা মিশে গেছে, সন্নিবেশিত হয়েছে। ফলে দেখা যাচ্ছে যে অন্যের মুখে হাসি, অন্যরাকে নির্বিঘ্নে নিরাপত্তা প্রদান করা, এটা তো আমাদের প্রফেশনাল একটা ম্যান্ডেট। তো সেই জিনিসটা করতে গিয়ে এটা আমাদের স্বতঃস্ফূর্তভাবে আমরা এটা করে থাকি আর কি।
হাসি মুখেই মেনে নিতে হয়,
এখানে কোনো ধরনের অবশ্যই অবশ্যই থাকে।
মন খারাপের সুযোগ নাই। স্যার, এই আপনি ব্যস্ততার মাঝেও, আমি যা আপনার কথা শুনে বুঝলাম আপনি গান নিয়ে খুব খুব প্যাশনেট, তো আপনি ব্যস্ততার মাঝেও গানটা কিভাবে করেন, আর সময়টা কোথায় পান, কিভাবে ম্যানেজ করেন?
এটা আসলে মানুষের যখন কোনো ক্ষেত্রে অদম্য ইচ্ছা ভালোবাসা থাকে, তখন সে তার নিজের মতো করেই সেই সময়টা তৈরি করে নেয়।
তাই
এটা নিতান্তই একটা ফিল ডিভোশনের বিষয়। ওই যে একটা কথা আছে, where there is a will there is a way. আসলে মানুষের ইচ্ছাটাই অনেক গুরুত্বপূর্ণ। তবে এটা নিশ্চিত বলতে পারি, আমি আমার প্রফেশনাল সর্বোচ্চ ডেডিকেশন, আমার পাংচুয়ালিটির সাথে, সিনসিয়ারিটির সাথে সম্পাদন করার পরে আমি যেটুকু সময় পাই নিজের সময়, সেইখান থেকে আমি আমার অবসরটুকু তৈরি করে আমি এটার পিছনে ব্যয় করি। তবে আমার প্রফেশন সর্বাগ্রে এবং আমার প্রফেশনের প্রতি আমার ডেডিকেশন 100%।
স্যার, তাহলে আজকে আমাদের কি গান শোনাতে যাচ্ছেন?
আমি আজকে বাংলাদেশের অত্যন্ত একটা কালজয়ী গান, বিখ্যাত গান, যে প্রেম স্বর্গ থেকে এসে জীবনে অমর হয়ে রয়, এই গানটা আমি গাইতে চাচ্ছি।
চলুন তাহলে গানটা শুনি। নিশ্চয়ই স্যারের কণ্ঠে এই গানটা অমর হয়ে থাক সেই আশা করছি। চলুন দর্শক শুনে আসি।
যে প্রেম স্বর্গ থেকে এসে জীবনে অমর হয়ে রয়, যে প্রেম স্বর্গ থেকে এসে জীবনে অমর হয়ে রয়, সেই প্রেম আমাকে দিও, জেনে নিও, তুমি আমার, তুমি আমার প্রাণের চেয়ে প্রিয়, তুমি আমার প্রাণের চেয়ে প্রিয়। তুমি আর আমি আর কেউ নয়, এমন একটা যদি পৃথিবী হয়, মিলনের সুখে ভরে যাইব, যেখানে আছে শুধু সুখ আর সুখ, সেই সুখ আমাকে দিও, জেনে নিও, তুমি আমার, তুমি আমার প্রাণের চেয়ে প্রিয়, তুমি আমার প্রাণের চেয়ে প্রিয়। চাই না কিছুই তো জীবনে আর, তোমার মুখটা যদি দেখি একবার, এ জীবন করেছ কত যে মধুর, হৃদয়ে কত গান কত যে সুর, সেই সুর আমাকে দিও, জেনে নিও, তুমি আমার, তুমি আমার প্রাণের চেয়ে প্রিয়, তুমি আমার প্রাণের চেয়ে প্রিয়। যে প্রেম স্বর্গ থেকে সে জীবনে অমর হয়ে রয়, যে প্রেম স্বর্গ থেকে সে জীবনে অমর হয়ে রয়, সেই প্রেম আমাকে দিও, জেনে নিও, তুমি আমার, তুমি আমার প্রাণের চেয়ে প্রিয়, তুমি আমার প্রাণের চেয়ে প্রিয়।
সুপ্রিয় দর্শক, আমরা অনুষ্ঠানের একদম শেষ পর্যায়ে চলে এসেছি। আপনাদের নিশ্চয় মনে আছে শুরুতে আমার সাথে ছিলেন প্রাণ রায়, তিনি কিন্তু পেন্টিং এর জন্য গিয়েছিলেন। তো চলুন, দাদার পেন্টিংটা কিন্তু শেষ হয়ে গেছে, আমার কাছে নিউজ এসেছে। তো দাদার কি পেন্ট করলো, আপনাদের উদ্দেশ্যে পেন্ট করার কথা ছিল, তো ডাকি দাদাকে, দাদা কি পেন্ট করেছে আমরা একটু দেখি নেই। প্রাণদা, welcome. নিশ্চয়ই দর্শকদের জন্য আপনি কোনো সুন্দর পেন্ট করেছেন, আমি শিওর।
সুন্দর কিনা জানি না, তবে আমার আঁকতে ভাল লাগছিল। আর যেহেতু ঈদ, ঈদে দর্শকদের জন্য ফুলেল শুভেচ্ছা আমার পক্ষ থেকে।
ওয়াও, অনেক সুন্দর হয়েছে। মানে আমার তো মনে হচ্ছে যে আপনাকে কোনোভাবেই শুধুমাত্র কি বলে এটাকে অভিনেতা হিসেবে গণ্য করা ঠিক হবে না। নিশ্চয়ই চিত্রশিল্পীর তো আপনি আগেও ছিলেন, কিন্তু এই যে ছুপা রুস্তম বলে যেটাকে, মানে তার লুকিয়ে থাকা প্রতিভা আজকে কিন্তু প্রকাশ পেয়ে গেল। দাদা খুবই সুন্দর হয়েছে, চমৎকার হয়েছে।
আর দর্শক, মানে এত দর্শকদের বাড়ি বাড়ি তো আর পেন্টিং পৌঁছে দেওয়া সম্ভব না, তা দর্শকদের পক্ষ থেকে এই পেন্টিংটা তোমাকে দিলাম।
Thank you so much দাদা। মানে এটা আমার মনে হচ্ছে যে এখানে আসাটা সবচেয়ে বেশি বেনিফিশিয়ারি আমি হলাম। Thank you so much দাদা। দাদা আপনাকে ঈদের অনেক অনেক শুভেচ্ছা।
তোমাকেও অনেক অনেক শুভেচ্ছা। এবং যে গুরু দায়িত্ব দিয়ে গিয়েছিলাম, আমি মাঝে মাঝে এসে উকি দিয়ে দেখলাম, অনেক সুন্দর একটি অনুষ্ঠান তুমি পরিচালনা করেছো, তোমাকেও ধন্যবাদ।
অনেক ধন্যবাদ দাদা, দোয়া করবেন। অনেক ধন্যবাদ। শুরুটা একসাথে করেছি, চলুন শেষটাও একসাথে করি।
চলো, সবাইকে আবারও ঈদ মোবারক।
সবাইকে আবারও ঈদ মোবারক।
ভাই সব শিশুশ্রম নিরসন বিষয়ক বিশেষ ঘোষণা।